একদিন হাইগ্রোমিটারের পাঠ নিতে গিয়ে দেখা গেল শুষ্ক এবং আর্দ্র বাল্বের তাপমাত্রা যথাক্রমে বিশ ডিগ্রি সেলসিয়াস এবং বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্লেসার উৎপাদক, গ্লেসার উৎপাদক মানে হচ্ছে গ্লেসার ধ্রুবক ওয়ান পয়েন্ট সেভেন নাইন। সাত ডিগ্রি সেলসিয়াস, আট ডিগ্রি সেলসিয়াস এবং বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ যথাক্রমে এত, এত এবং এত। প্রথম প্রশ্ন করছে ওই দিনের শিশিরাঙ্ক নির্ণয় করো। চলো শিশিরাঙ্ক কেমনে বের করব? ক, এই প্রশ্নে আসে, তোমাকে প্রথম প্রশ্ন করবে শিশিরাঙ্ক নির্ণয় করো, পরের প্রশ্ন করবে আপেক্ষিক আর্দ্রতা কত। একদম সিমিলার কোয়েশ্চেন, লাস্ট দুই তিন বছরের কোয়েশ্চেন অবজার্ভ করো, সেম কোয়েশ্চেন প্রত্যেকবার HSC-তে আসে, সেগুলা পরীক্ষায় আসবে, ভালো মতো দেখো। চলো আমার কি কি দেওয়া আছে? শুষ্ক বাল্বের তাপমাত্রা দেওয়া আছে, সেটা হচ্ছে theta one is equals to বিশ ডিগ্রি সেলসিয়াস। এরপর দেওয়া আছে theta two is equals to বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দেন দেওয়া আছে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্লেসার উৎপাদক, এটাই কিন্তু দরকার ছিল। শুষ্ক বাল্বের তাপমাত্রায় এই যে বিশ ডিগ্রি সেলসিয়াসে গ্লেসার উৎপাদক, সেটা কত? One point seven nine. আমার কি লাগবে? শিশিরাঙ্ক। কেমনে? Direct formula, theta one minus theta G is equals to G multiplied by theta one minus theta two. মান বসাও, থিটা ওয়ানের মান হচ্ছে বিশ মাইনাস থিটা জির মানটা বের করতে হবে, জি এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন নাইন আর এটা হচ্ছে বিশ মাইনাস বারো দশমিক আট। এই মানটা একটু আমাকে বের করে দাও তো তাড়াতাড়ি, মানটা লাগবে, ঠিক আছে? এখান থেকে থিটা জির মানটা কত আসে আমাকে একটু তাড়াতাড়ি বের করে দাও, কুইক। থিটা জির মান বিশ মাইনাস এইটা, মানে এটা বের করো এটাকে, তারপর বিশ থেকে মাইনাস করে দাও, তাহলে থিটা জির মানটা চলে আসবে। থিটা জি কত আসে গাইস? একটু কুইক, থিটা জির মানটা একটু কুইক, চলো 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 একটু কুইক, একটু তাড়াতাড়ি জানাই দিও আমাকে কত আসে। আমাদের শিশিরাঙ্কের মানটা কত আসতেছে একটু তাড়াতাড়ি জানাই দিবেন। হ্যাঁ, এখনো কেউ বলে না। তা কনসেপ্ট ক্লিয়ার, ম্যাথ করান। হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যাথেই ঢুকছি, বলো। মাশাআল্লাহ, মাইনাস আসছে কার রে? হ্যাঁ, seven point one one two, কত আসছে? Seven point one one two degree Celsius. তাহলে এটাই হচ্ছে আমাদের শিশিরাঙ্ক, এটাই অ্যান্সার। প্রথম প্রশ্নের উত্তর শেষ।